জাগো হে মুমিন তোরা ঘুমাইও না আর, আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার, মুমিন ঘুমাইও না আর। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। ধীরে ধীরে কমিতেছে দুনিয়ার হায়াত, ঘুমের মাঝে পড়ে তোমরা খুয়াইবা আখিরাত। ধীরে ধীরে কমিতেছে দুনিয়ার হায়াত, ঘুমের মাঝে পড়ে তোমরা খুয়াইবা আখিরাত। মাতা পিতা সবাই ছাড়লা, মাতা পিতা সবাই ছাড়লা দুনিয়ার বাজার, মুমিন ঘুমাইও না আর। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার, মুমিন ঘুমাইও না আর। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। দাদা দাদি নানা নানি কেহ নাই তোমার, আজরাইলের কবজ হইতে বাঁচার সাধ্য কার। দাদা দাদি নানা নানি কেহ নাই তোমার, আজরাইলের কবজ হইতে বাঁচার সাধ্য কার। আজরাইলের কবজ হইতে বাঁচার সাধ্য কার, মুমিন ঘুমাইও না আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার, মুমিন ঘুমাইও না আর। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। শাদ্দাদ নমরুদ হায়রে কতই বলবান, তকব্বুরি ছাড়িয়া গেলা দুনিয়ার শান। শাদ্দাদ নমরুদ হায়রে কতই বলবান, তকব্বুরি ছাড়িয়া গেলা দুনিয়ার শান। দুনিয়া ছাড়ি একদিন রে মন যাওয়া সত্যিকার, মুমিন ঘুমাইও না আর। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার, মুমিন ঘুমাইও না আর। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। ভাই বন্ধু শিলা হায় রে কত যে মায়ার, একে একে সবাই গেলেন কবরের মাজার। ভাই বন্ধু শিলা হায় রে কতই যে মায়ার, একে একে সবাই গেলেন কবরের মাজার। একে একে সবাই গেলেন কবরের মাজার, মুমিন ঘুমাইও না আর। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। জাগো হে মুমিন তোরা ঘুমাইও আর, আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। আজরাইল অপেক্ষায় আছেন দম নিতে তোমার। গুনাতে ডুবিয়া আমি কান্দি যারে যার, আমি বিষম গুনাগার। কবর হাসরের মাঠে কি হইবে আমার? কবর হাসরের মাঠে কি হইবে আমার? আমি বিষম গুনাগার। পার করিও পাক নবীজি তোমার সার। শৈশব কাল গেল আমার খেলার মাজার, শৈশব কাল গেল আমার খেলার মাজার, অতি বেবুলে আমার। কবর হাসরের মাঠে কি হইবে আমার? গুনাতে ডুবিয়া আমি কান্দি সারে জার, আমি বিষম গুনাগার। কবর হাসরের মাঠে কি হইবে আমার? কবর হাসরের মাঠে কি হইবে আমার? আমি বিষম গুনাগার। পার করিও পাক নবীজি তোমার সার। বার্ধক্যে চোখের জ্যোতি গিয়েছে আমার, চুল পেকেছে দাঁত পড়েছে চলা হইল বার। বার্ধক্যে চোখের জ্যোতি গিয়েছে আমার, চুল পেকেছে দাঁত পড়েছে চলা হইল বার। না করিলাম বন্দেগি, নাম না লইলাম আল্লাহর, আমি বিষম গুনাগার।
পার করিও পাক নবীজি তোমার সার। গুনাতে ডুবিয়া আমি কান্দি জার জার, আমি বিষম গুনাগার। কবর হাসরের মাঠে কি হইবে আমার? সয়ালের দয়াল নবীজি চরণে তোমার, সয়ালের দয়াল নবীজি চরণে তোমার। সম্পূর্ণ করিলাম দেহ বিদায়ে আমার, সম্পূর্ণ করিলাম দেহ বিদায়ে আমার, আমি বিষম গুনাগার। কবর হাসরের মাঠে কি হইবে আমার? গুনাতে ডুবিয়া আমি কান্দি জার জার, আমি বিষম গুনাগার। কবর হাসরের মাঠে কি হইবে আমার? পার করিও পাক নবীজি তোমার সার। তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, জিন্দায় আছেন দিনের নবী পবিত্র রোজায়। জিন্দায় আছেন সোনার নবী পবিত্র রোজায়, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন দয়াল নবী পবিত্র রোজায়। আবু বকর হযরত উমর সঙ্গে দুজনায়, ডান পাশেতে দিনের নবী নূরের চাদর গায়। আবু বকর হযরত উমর সঙ্গে দুজনায়, ডান পাশেতে দিনের নবী নূরের চাদর গায়। ডান পাশেতে নূরের নবী নূরের চাদর গায়, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন সোনার নবী পবিত্র রোজায়। জিন্দায় আছেন দিনের নবী পবিত্র রোজায়, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন সোনার নবী পবিত্র মদিনায়। দিনের তরি জগৎ নুরি আসিয়া দুনিয়ায়, তেরো বছর ইসলাম জারি করলাই বয়তুল্লাহ। দিনের তরি জগৎ নুরি আসিয়া দুনিয়ায়, তেরো বছর ইসলাম জারি করলাই বয়তুল্লাহ। তেরো বছর ইসলাম জারি করলাই বয়তুল্লাহ, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন সোনার নবী পবিত্র মদিনায়। জিন্দায় আছেন সোনার নবী পবিত্র রোজায়, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন দয়াল নবী সোনার মদিনায়। চল্লিশ বছর সেই নবীজি হেরার গুহায়, গায়ে হেরায় আল্লাহর লাগি ধ্যান করিলায়। চল্লিশ বছর সেই নবীজি হেরার গুহায়, গায়ে হেরায় আল্লাহর লাগি ধ্যান করিলায়। গারে হেরায় আল্লাহর লাগি ধ্যান করিলাই, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন দয়াল নবী পবিত্র রোজায়। জিন্দায় আছেন সোনার নবী পবিত্র রোজায়, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন সোনার নবী সোনার মদিনায়। আসিয়া দিনের লাগি রক্ত দিয়া হায়, জ্বালাইয়া নূরের বাতি সারা দুনিয়ায়। আসিয়া দিনের লাগি রক্ত দিয়া হায়, জ্বালাইয়া নূরের বাতি সারা দুনিয়ায়। জ্বালাইয়া নূরের বাতি সারা দুনিয়ায়, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন দয়াল নবী পবিত্র রোজায়।
জিন্দায় আছেন সোনার নবী সোনার মদিনায়, তোরা দেখবি যদি আয়। জিন্দায় আছেন দয়াল নবী পবিত্র রোজায়।